আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ছোট্ট Video নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। তো ভাবছি যে সকালে পিঠা বানিয়ে আর কি ভাপা পিঠা বানাবো, যেটা কিনা আমি টাইটেলে বলে দিছি যে আমি প্যারিসে আসার পরে কোনো দিনও আর কি পিঠা বানাবো যে সে পাতিলের ভাপ ওঠার জন্য আর কি পিঠা কোনো দিন বানাতে পারিনি। সব সময় দোকান থেকে কিনে এনে খাই আর কি খেতাম। ওই ডিপে থাকতো যে ভাপা পিঠা, ওটা কিনে এনে খেতাম। অনেক বেশি গলা আর কি জলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় ওগুলা খেলে। তো মানুষ বলে যে youtube থেকে কিছু শিখতে পায় না, কিন্তু আমি এত যে কিছু শিখছি যেটা কিনা বলার বাহিরে আর কি বললেও সেটা শেষ করতে পারবো না। এই যে ভাপা পিঠাটা যে বানাচ্ছি, এই বানানোর পিঠার পাতিলে যে পাতিলে পানি দেওয়া বসায় তার উপরে তো ঢাকনি থাকে আর কি ছোট ছোট ছিদ্র করা, কিন্তু আমার এখানে তো নেই, এই জন্য আমি কোনোদিনও পিঠা বানাতে পারিনি। তো এটা আমি youtube থেকে শিখে এই যে আজকে পিঠাটা বানাচ্ছি। তো এটা আর কি পুরো একটা রিস্ক নিছি। তো আমি কিছুদিন আগে একটা আপুর ভিডিওতে দেখছিলাম যে ফয়েল পেপার দিয়ে মাঝখানে ছিদ্র করে, এই যে এটা হচ্ছে ফয়েল পেপার, এটা মাঝখানে ছিদ্র করে সেইভাবে পিঠা বানাইছিল। তো দেখার পরে আর কি আমার কাছে এত বেশি খুশি লাগছে যে এখন আমি পিঠা বানাতে পারবো। এর আগে আমি 3-4 বার এমন এই চালেরই করছি, তো আমি ভাবছি যে চালের হয়তো বা সমস্যা এই জন্য হয় না, তাহলে মনে হয় আমার পিঠা হবে না। তো কিছুদিন আগে একদিন ট্রাই করছি, তখনও হয়নি। তারপরে যখন একটা আপুর ভিডিওতে, আপুর চ্যানেলটার নাম কি জানো, আলো না কি জানি লাস্টে লেখা, কিন্তু আমার ওরকম করে মনে নেই। Video দেখি আপুর, প্রত্যেক দিন Video দেখি, জানি না আপু আমার ভিডিওটা আজকে দেখবে কিনা। তো ওই ভিডিওটা দেখার পরে আর আমি পিঠা বানানোর পরে এত বেশি আপুটার জন্য দোয়া আর কি মন থেকে দোয়া আসছে যে না, youtube থেকে সত্যি অনেক কিছু শেখা যায়, আর অনেক অনেক বেশি আর কি আপুটার জন্য দোয়ার ভালোবাসা রইল এমন ভালো ভালো টিপস দেওয়ার জন্য। কিছু যে শিখার আছে সেটা যারা শিখতে পারে তারা জানে যে সত্যি কিছু শেখার আছে। তো আপুটার নাম যদি মনে থাকতো তাহলে আমি অবশ্যই নামটা বলতাম, চ্যানেলের নামটা তো আমি ভুলে গেছি। শেষে মনে হচ্ছে আলো এরকম কিছু একটা, আর আশেপাশে কিছু আছে সাথে। আর এখানে হচ্ছে পিঠাটা বানিয়ে নিছি। তো আমার পিঠাটা মাশাআল্লাহ দিলে খেতে এবং বানিয়ে যতটুক প্রয়োজন আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ তার চাইতে অনেক বেশি ভালো হয়েছে, এজন্য আমি অনেক বেশি খুশি ছিলাম যে না অনেক অনেক বছর পরে পিঠাটা বানিয়ে খেতে পারলাম। কারণ এই প্যারিসে আসার 8 বছর হয়েছে, 8 বছর কোনোদিনও আমি এরকম করে ভাপা পিঠা বানাতে পারিনি। এই আমার ফার্স্ট প্রথম ভাপা পিঠা এই প্যারিস লাইফে আর কি আসা। তো আপনারাও কমেন্টে জানাবেন, যেহেতু এত বছর পরে 8 বছর পরে পিঠা বানাচ্ছি একদম নতুন অভিজ্ঞতা থেকে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে পারেন। আর পিঠাগুলো কিন্তু একদম ভালো করে আমি একটু দেখে দেখে উঠাচ্ছিলাম, যেহেতু একটা নতুন সিস্টেমে বানাচ্ছি। আর দেশে তো বানায় সবাইকে দেখি যে পাতিলের ঢাকনাতে থাকে, ছিদ্র থাকে, সেটা দিয়ে। তো আমার যেহেতু ওরকম সিলভারের পাতিলও নেই, ঢাকনাও নেই, ছিদ্রও নেই, আমি এজন্য বানাতেও কখনো পারিনি। তো এই বুদ্ধিটা শিখে যে বানিয়ে নিলাম। তো আপনাদের যাদের এরকম পিঠা বানাতে সমস্যা, আমি আশা করি আমার ভিডিও যারা দেখেন তাদের অনেক বেশি উপকার হবে, তারাও একটা ভালো বুদ্ধি পেয়ে যাবেন। আর আজকে পিঠা বানিয়ে সকালে শেষ করে তারপরে হচ্ছে আমি আলু ছুলে নিচ্ছি। কাসকি মাছ, যেটা বড় সামুদ্রিক কাসকি মাছ, সেই মাছটা আর কি হাতে মেখে একটু রান্না করব। তো যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা চাইলে এক এক সময় এক একটা মাছ আর কি আনতে পারি না। যখন যে মাছটা ঘরে থাকে সেটা খাওয়া শেষ না হওয়া পর্যন্ত তো আবার ফিরা মাছ এনে ডিপে রেখে তো আর লাভ নেই। তো অনেক মাছ আছে ডিপে আর কি একসাথে যেহেতু আনা হয়েছে, তো ভাবছি যে আর কিছুদিন যা আছে একদম শেষ করে তারপরে আর কি ফিরে আর কি যে এটা মাছ ইচ্ছে ওটা আর কি আনবো। আমার আবার ছোট মাছ হচ্ছে হাতে মেখে খেতে অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য হচ্ছে আমি এই যে আলু কেটে নিচ্ছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে হাতে মেখে এটা হচ্ছে একদম চচ্চড়ি করব। তো আমার কাছে চচ্চড়িটাই ভালো লাগে, এই জন্য আমি চচ্চড়িটা এইভাবে রান্না করি। আর ছোটো মাছ যেহেতু আপনাদের ভাইয়া খায় না, আমি একা খাবো, তো সে যেহেতু কাজে আছে আজকে, এজন্য আর কি আমি ছোটো মাছটাই রান্না করে নিচ্ছি। আর আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখতে দেখতে চলে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমি জানি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই মনে করে লাইক দেন, তারপর আর কি বলে দেই, যদিও ভুলে যান এই জন্য বলে দেই, তো কেউ কষ্ট নিয়েন না বলাতে যে এত সব ভিডিওতে বারবার কেন বলে, এই জন্য কেউ বিরক্ত হয়েন না। তো আজকে আমার পিঠা বানিয়ে আমি অনেক বেশি খুশি, যেহেতু অনেক বছর পরে বানাতে পারছি। আর এই মিঠাইগুলো হচ্ছে দেশে থেকে আমার শাশুড়ি পাঠাইছিল, আর কি গইলা গেছে মিঠাই, ডিপে রেখে দিছিলাম। তো দেখি আবার যদি কাউরে পাই তখন শক্ত মিঠাই দিতে বলবো, এরকম গলা মিঠাই দিয়ে হয় না, ভাপা পিঠা আর কি খাওয়া যায় না আমার কাছে মনে হয়। আর যেহেতু তরকারিটা হাতে মেখে রান্না করব সেজন্য হচ্ছে যে টমেটো কেটে নিচ্ছি, সব একসাথে কেটে রেডি করে যাতে হাতে মেখে বসিয়ে দিতে পারি, এরকম আর কি ইচ্ছা।
কারণ একটা করে কাটবো, মাখবো, আবার কাটবো, এরকম আর কি ভালো লাগে না রান্না করতে বসালে। আর আমি সব সময় চুলার পাশে তো যেহেতু কাটাকাটি করে ফেলি, সেহেতু আমি চুলাতে রান্না বসিয়ে হচ্ছে একদিকে পেঁয়াজ কাটি, আরেকদিকে হচ্ছে মশলা আর কি চুলাতে পাতিল বসিয়ে দেই, একদিকে কাটাকাটি করে আরেকদিকে রান্না করি, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন থেকে ইউটিউবে আসছি তখন থেকে অনেক দেরি হয় রান্না করতে। যে রান্না আমার 10 মিনিটে হয়ে যাবে সে রান্না করতে আমার 1-1.5 ঘন্টা সময় লাগে, কারণ একটা প্রিপারেশন নিতে হয়, একটার পরে একটা Video করতে হয়, দেখাতে হয়, এজন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে যে আমার মাছের প্যাকেট, একদম অল্প একটু মাছ থাকে, আমি আপনাদের সাথে আরও আগেও শেয়ার করছি। তো যতটুক থাকে অতটুকু আমি একা মানুষ, আমার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যেগুলো বড় মাছ, তো ভাবলাম এই বড় মাছগুলো একটু পরিষ্কার করে নিই, বড় কাসকি মাছ আর কি, এরকম সামুদ্রিক হয়তো বা। তো কিন্তু মজা, কিন্তু ছোট কাসকি মাছ যেগুলি আমার কাছে ওইগুলো অনেক বেশি মজা লাগে। তো এখন যেহেতু এটা আনছি, তো সব সময় সব কিছুই মিলিয়ে ঝিলিয়ে সব রকমের মাছই খেতে হয়, সব সময় তো আর একরকম খেলে হয় না। এই জন্য আর কি এটাই এখন এই আলু আর হচ্ছে এগুলি টমেটো এগুলি দিয়ে হাতে মেখে একদম চচ্চড়ি করব। আর আমার টপে কিছু ধনে পাতা ছিল, সেই ধনে পাতা এনে দিয়েছি, অনেক ঘ্রাণ হয়েছে। আর যে ধনে পাতা কিনে এনে রান্না করি এগুলি হচ্ছে ঘাসের মতো, কোনো ঘ্রাণ নেই, এমনিতে আর কি দিয়ে দেই আর কি, একটু সৌন্দর্যের জন্য আর কি দেওয়া হয় এই আর কি। তো হাতে মাখা তরকারি যত বেশি হাতে মাখা হয় এটা কিন্তু খেতে তত বেশি টেস্ট হয়, তো এটা তো আমরা সবাই জানি। এজন্য হচ্ছে আমি ভালো করে আর কি হাতে মেখে নিচ্ছি, যাতে করে মশলাটা একদম আলুর ভিতর ভিতর পর্যন্ত চলে যায়। যেহেতু এটা আমি পানি দিব না, আর এই যে ছোটো মাছটা আর কি দিয়ে রান্না করবো, এই জন্য আর কি এটা তার কোনো নাড়াচাড়া কিছু হবে না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা দেখতে দেখতে চলে আসছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল, আর আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল। আশা করি আপনারাও সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি ধনেপাতা দিয়ে এই ভিডিওটি শেষ করে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে এরকম চচ্চড়ি করা মাছ। আল্লাহ হাফেজ।